দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। কবে কাটবে দুর্যোগ? জেনে রাখুন আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট।
সঙ্গে রাখুন ছাতা, না হলেই পড়তে পারেন বিপদে। আর কিছু সময়ের মধ্যেই শুরু হবে ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। সপ্তাহভর দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। কবে শেষ হবে এই দুর্যোগপূর্ণ আবহাওয়া, কি জানালো হাওয়া অফিস, আসুন জেনে নেওয়া যাক। বর্ষার পাশাপাশি নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গ জুড়ে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই রয়েছে এমন দুর্যোগপূর্ণ আবহাওয়া। তবে ইতিমধ্যেই আবহাওয়া নিয়ে নতুন আপডেট দিল হাওয়া অফিস। ধীরে ধীরে দক্ষিণবঙ্গের ওপর থেকে সরে যাচ্ছে নিম্নচাপ। তবে বর্ষার প্রভাবে আগামী বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহ শেষে অর্থাৎ শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। নিম্নচাপ সরে গেলেও বর্ষার প্রভাবে এখনই থামবে না বৃষ্টি। আজ বুধবার ঝড় বৃষ্টির জন্য দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি হয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। হাওয়া অফিস জানিয়েছে, উত্তাল থাকতে পারে সমুদ্র। বৃহস্পতিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার ফের বৃষ্টির পূর্বাভাস। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে শনিবার পর্যন্ত। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ 24 পরগনাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ অন্যান্য জেলাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে। ভারী বৃষ্টি হবে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতেও। বাকি উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়াও বইবে। উইকেন্ডে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা 8 জেলাতে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পশ্চিম বর্ধমান প্রভৃতি জায়গাতেই রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। সোমবারের পর থেকে এক অস্বস্তিকর আবহাওয়া তৈরি হবে দক্ষিণবঙ্গে। বাতাসে বৃদ্ধি পাবে জলীয় বাষ্পের পরিমাণ, সেই সঙ্গে বৃদ্ধি পাবে গরম। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। পার্বত্য এলাকাগুলিতে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী বেশ কয়েকদিন এমনই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তরবঙ্গেও। এক কথায় বর্ষার প্রভাবে আগামী বেশ কয়েকদিন বৃষ্টিপাত হবে দুই বঙ্গেই।
Bureau report, news no man's land, Kolkata.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।